পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। এরপর জানিয়ে দিব জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বয়কট করে বাংলাদেশ সহ ৭৭ দেশ। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তানের সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। পাকিস্তানের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। শুক্রবার ২৬ সেপ্টেম্বর রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাকের দর্শখেলার শাহ ও সেলিম থানার কাছে সেনাবাহিনীর চালানো অভিযানে ওই যুবক নিহত হন। অভিযানে মোট ১৭ জনকে হত্যা করে পাক সেনাবাহিনী। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি রোববার ২৮ সেপ্টেম্বর এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী অভিযানে পাকিস্তানি সেনারা যে ১৭ জনকে হত্যা করেছেন তার মধ্যে একজন বাংলাদেশি রয়েছে। কর্তৃপক্ষ তার পরিচয় নিশ্চিত করেছে। তার কাছ থেকে বাংলাদেশি পরিচয়পত্র, টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বয়কট করে বাংলাদেশ সহ ৭৭ দেশ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণের সময় ব্যাপক বয়কট দেখা মেলে। নেতানিয়াহুর ভাষণ পোডিয়ামে নেতানিয়াহুর ভাষণের সময় ব্যাপক বয়কট দেখা মেলে। পোডিয়ামে চড়ার সময় অধিবেশন কক্ষ ছেড়ে যান বিভিন্ন দেশের প্রতিনিধিরা। ইসরায়েল প্রধানমন্ত্রী ভাষণের সময় বাংলাদেশের প্রতিনিধিরাও অধিবেশনে কক্ষ ছিলেন না। তবে সামাজিক মাধ্যমে কেউ কেউ বিষয়টি নিয়ে বিতর্ক তৈরির চেষ্টা করেছিলেন। তাদের দাবি, বাংলাদেশের প্রতিনিধিরা নাকি নেতানিয়াহুর ভাষণ চলাকালে আসনে অবস্থান করছে। তবে সেই দাবি এবার খণ্ডন করেছে সংবাদ মাধ্যম ওয়াইনেট। তারা ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে নেতানিয়াহুর ৪১ মিনিট দীর্ঘ ভাষণের সময় অধিবেশন বাংলাদেশ সহ ৭৭টি আসন ফাঁকা ছিল। তাদের দাবি, এই ৭৭ প্রতিনিধি দল হয়তো সভাকক্ষে উপস্থিত হননি কিংবা নেতানিয়াহুর বক্তব্য শুরু হয়ে হল থেকে বেরিয়ে যান। বর্জনকারীদের মধ্যে ছিল ইসরায়েলের চার প্রতিবেশী মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া। এছাড়াও সৌদি আরব, তুরস্ক, ইরানও অংশ নেয়। তবে কর্মকর্তারা জানান, সব অনুপস্থিত রাজনৈতিক বয়কট ছিল তা নয়, অনেকেই কেবল সকালবেলার অধিবেশন উপস্থিত হননি। উদাহরণস্বরূপ জর্ডান, মিশর আসন গ্রহণ না করলেও তারা বিক্ষোভে অংশ নেয়। অন্যদিকে পাকিস্তানের প্রতিনিধি দল প্রতিবাদ জানিয়ে হল ছেড়ে গেলেও বাইরে দাঁড়িয়ে নেতানিয়াহুর বক্তব্য শোনেন। অন্যদিকে সালের আব্রাহাম চুক্তির স্বাক্ষরকারী বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধিরা নিজ আসনে বসে। যদিও গাজা যুদ্ধের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক টানাপোড়েনের মধ্যে রয়েছে। বর্জনকারীদের মধ্যে আরও ছিল ব্রাজিল, দক্ষিণ Africa, Ireland, Malaysia, Indonesia, Kuwait, Qatar, Oman সহ লাতিন আমেরিকা, আফ্রিকা, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কয়েকটি। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, এই নাটকীয় বর্জন প্রমাণ করছে যে গাজা যুদ্ধের কারণে বিশ্বমঞ্চে দেশটির সংকট আরও গভীর। ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পেশোয়ারে বিশাল বিক্ষোভ হয়েছে। সমাবেশে অংশ নেন হাজার হাজার কর্মী সমর্থক। শনিবার 27 সেপ্টেম্বর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানীতে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন ইমরান বোন আলেমা খাতুন। সমাবেশে কারাবন্দী পিটিআই নেতা বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানান সমর্থকরা। সরকার বিরুদ্ধে স্লোগান দেয় তারা। 2018 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সাবেক তারকা ইমরান খান, কিন্তু ক্ষমতায় আসার পর থেকেই সেনাবাহিনীর সাথে তার বিরোধের খবর শোনা যায়। 2022 সালে পার্লামেন্ট অনাস্থা ভোটের হেরে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান। পরের বছর ঘুষের মামলায় আটক ও সাজাপ্রাপ্ত হন তিনি। বর্তমানে কারাবন্দী ইমরান খানের ১৫০ শতাধিক মামলা।